শ্লীলতাহানির অভিযোগে অবশেষে গ্রেপ্তার হলেন বুথ সভাপতি। গ্রামবাসীদের বৃহত্তর আন্দোলনের বার্তা পেয়ে পুলিশ গ্রেপ্তার করেন বুথ সভাপতি নীতিশ নাথকে। ঘটনা ধর্মনগরের হাফলং গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযুক্তকে গ্রেপ্তার করার সাথে সাথে স্থানীয়রা দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ধর্মনগর থানায় দিলেন ডেপুটেশন। শ্লীলতাহানির অভিযোগে বুথ সভাপতি গ্রেপ্তার হওয়ার ঘটনায় গোটা এলাকায় ছিচিরব।
গ্রামবাসীদের কাছ থেকে বৃহত্তর আন্দোলনের বার্তা পেয়ে অবশেষে নড়েচড়ে বসল পুলিশ। শুধু তাই নয়, কড়া হুমকির মুখে পড়ে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করতে বাধ্য হল পুলিশ। ৬২ বছর শাসক দলীয় নেতা তথা হাফলং গ্রাম পঞ্চায়েতের ৭ নং ওয়ার্ডের বুথ সভাপতি নীতিশ দাস অবশেষে শ্লীলতাহানির দায়ে গ্রেফতার হল সোমবার সকালে। অভিযুক্তকে গ্রেফতারের সঙ্গে সঙ্গে দিন সকালে ধর্মনগর থানার ঘটনা সুষ্ঠু বিচার চেয়ে ডেপুটেশন প্রদান করেন স্থানীয় এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, গত ১ মার্চ নিজ বাড়িতে ১৪ বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। বাড়ির অন্যান্যদের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে নাবালিকাটিকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে বুথ সভাপতি ৬২ বছরের বৃদ্ধ নীতিশ নাথের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ২ মার্চ বাড়িতে নাবালিকাটি সার্বিক ঘটনা তার অভিভাবককে জানানোর পর অভিভাবকরা অভিযুক্ত নীতিশ নাথের বিরুদ্ধে ধর্মনগর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ জানিয়ে ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়ার আবেদন করে। পুলিশ বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করে। পুলিশ ঘটনা তদন্তে নামলেও অভিযুক্তকে জালে তুলতে পারেনি। এতে করে স্বাভাবিকভাবে স্থানীয়দের মধ্যে চাপা ক্ষোভ বইতে শুরু করে। তাদের দাবি, অভিযুক্তকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর এই দাবিকে সামনে রেখে গতকাল রবিবার বীরেশপাড়া জনজাতি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রাঙ্গণে গ্রামবাসীরা এক সভা সংঘটিত করে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেয় যে আসামির প্রকৃত শাস্তি প্রশাসনকে দিতেই হবে, নতুবা বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। গ্রামবাসীদের কাছ থেকে এমনটা আভাস পেয়ে অবশেষে সোমবার সকালে নীতিশ নাথকে গ্রেফতার করে পুলিশ। এরপরই গ্রামবাসীদের পক্ষ থেকে ধর্মনগর থানায় কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানিয়ে ডেপুটেশন দেওয়া হয়। লোকসভা নির্বাচনের প্রাক্কালে একজন বুথ সভাপতি এ ধরনের ঘটনায় জড়িয়ে পড়ায় এলাকা জুড়ে একটা ছিছিরব পড়ে গেছে। Bureau report, search India TNN.